আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন আগের একটি ভিডিও সামনে এলো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, কাকে দেখতে পাচ্ছেন কম বেশি সবাই চিনবেন। উনি হচ্ছে আফসানা অরণি আপু। উনার প্রায় ১ বছর হয়ে যাচ্ছে উনার বিয়ের। এই উনার বিয়ের আগে উনি আমাদের ক্লিনিকে এসে উনার দাঁতের কিছু ট্রিটমেন্ট করে গিয়েছেন। সেটা হচ্ছে স্কেলিং, পলিশিং এবং হোয়াইটেনিং ট্রিটমেন্ট। বিশেষ করে বিয়ের আগে হোয়াইটেনিং ট্রিটমেন্ট চিকিৎসাটা খুবই ইম্পর্ট্যান্ট, বিশেষ করে গ্রুম অ্যান্ড ব্রাইডের জন্য। কারণ এত এত টাকা খরচ করে যখন আপনি একটি ছবি তুলবেন, ছবিতে এডিট করা হলেও আপনার দাঁতের কালারটা অনেক সময় কিন্তু এডিট করা হয়ে ওঠে না, কিংবা দাঁতের যে ন্যাচারাল হোয়াইটনেস আছে সেটা কিন্তু এডিটে বোঝা যায়। তাই আর আপনি যখন ছবি ছাড়া মানুষের সামনে হাসবেন, তখন কিন্তু আপনার দাঁতটা যদি এরকম হলুদ হয়ে থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কীরকম পাথর জমে হলুদ হয়ে আছে ওনার দাঁত, আর ওনার উপর দাঁতের উপরিভাগের অংশ হলুদ হয়ে আছে। তো এই বিয়ের প্রোগ্রামে অনেক মানুষের সাথে দেখা করতে হয়, অনেক নতুন নতুন মানুষ, আত্মীয় স্বজনের সাথে কথা বলতে হয়, যেটা আপনার কনফিডেন্সটাকে কমিয়ে দিতে পারে। তাই আপনারা বিয়ের আগে অবশ্যই হোয়াইটেনিং ট্রিটমেন্ট করতে পারেন। বিয়ের আগে হোয়াইটেনিং ট্রিটমেন্টের জন্য কিন্তু বেশি সময় লাগে তা কিন্তু না। বিয়ের ২-৩ দিন অথবা ১ সপ্তাহ আগে আপনি আপনার ডেন্টিস্টের কাছে যাবেন, অবশ্যই স্কেলিং পলিশিং করার পরই হোয়াইটেনিং ট্রিটমেন্টটা করবেন। বিয়ে কিন্তু আসলে আমাদের লাইফ টাইম একটা মেমোরি থাকে। বিয়েতে যে ছবি অথবা বিয়ের যে মেমোরিজগুলো থাকে সেগুলো কিন্তু আমরা সবসময় দেখি। তাই একটা সুন্দর ছবি অথবা একটা সুন্দর মোমেন্টের জন্য অথবা একটা সুন্দর হাসির জন্য আপনারা কিন্তু এতটুকু সময় দাঁতের জন্য দিতে পারেন। বিয়ের আগে আমরা দেখা যায় যে আমরা খুব বেশি স্কিনের যত্ন নিচ্ছি, আমরা হেয়ারের যত্ন নিচ্ছি, কিন্তু দাঁতের অথবা ওরাল ক্যাভিটির অথবা মুখের যে দুর্গন্ধ, মুখের যে হলুদ ভাব, এগুলা নিয়ে কিন্তু কোনো চিকিৎসা কিংবা ট্রিটমেন্ট অথবা কেয়ার, যেটা যত্ন বলে, সেটা কিন্তু নেওয়া হয় না। অরুণা আপু ব্লক করে দেখতেই পাচ্ছেন যে আমি ওনাকে চিকিৎসার বিষয় দেখিয়ে দিচ্ছি। আমাদের যে মনিটর আছে, ডিজিটাল মনিটরে ওনার দাঁতের কন্ডিশনটা আমি দেখিয়ে দিচ্ছি। উনি দেখেছেন, দেখার পরে আমাদের কাছ থেকে স্কেলিং, পলিশিং এবং হোয়াইটেনিং ট্রিটমেন্ট করার ডিসিশন নিয়েছেন, যেটা আপনার পার্টনারের সাথে আপনার যে সুন্দর মুহূর্তগুলো আছে সেগুলোকে ভালো রাখার একটা অন্যতম জিনিস। অনেক সময় দেখা যায় আমরা বিয়ের আগে অনেক টেনশন কাজ করে, অনেক অনিয়মিত খাওয়া দাওয়া করে ফেলি, তখন কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে অথবা মুখে থেকে দুর্গন্ধের একটা প্রবলেম হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই স্কেলিং, পলিশিং এবং হোয়াইটেনিং ট্রিটমেন্টটা করে নিতে পারেন। এতে করে কিন্তু আপনার মুখের দুর্গন্ধ বলেন, এই যে হলুদ ভাবগুলো বলেন, সেগুলো কিন্তু অটোমেটিকলি কমে যাবে। অরুণী আপুর মুখে আমরা প্রথমে স্কেলিং করলাম, এখন হোয়াইটেনিং ট্রিটমেন্টের জন্য প্রসিডিউরটা নিচ্ছি। আপু খুব ভয়ে ছিল যে ব্যথা পাবে কিনা। আপু আগে কখনো কোনো ডেন্টিস্টের কাছে যাননি, আমার কাছে প্রথম এসেছে। আমার চেম্বারটা হচ্ছে মালিবাগ মোড় হুসাব টাওয়ারের নিচতলায়, আরেকটা হচ্ছে মালিবাগ মৌচাক মার্কেটের পিছনে ইবাদত ডেন্টাল জোন। তো উনি এসে এই যে এখানে দেখতে পাচ্ছেন ওনার দাঁতটা একটু ইয়েলিশ টোন আছে, এই ইয়েলিশ টোনটা কিন্তু হোয়াইটেনিং ট্রিটমেন্টের পরে ঠিক হয়ে যাবে। উনি আমার এই হাতের এই সিরিঞ্জটা দেখে ভয় পেয়ে যায় যে এটা কি ইনজেকশন কিনা। আমি বললাম যে না, এটা ইনজেকশন না, এটা একটা মেডিসিন। মেডিসিনের মাধ্যমে আপনার দাঁতটাকে সিকিউর করা হবে। দেন হচ্ছে আমরা হোয়াইটেনিং ট্রিটমেন্টের জন্য যে অ্যাপ্লিকেশনটা করা দরকার সেই অ্যাপ্লিকেশনটা করে তারপর আপনার দাঁতটাকে আমরা ন্যাচারাল যে হোয়াইট আছে সেটা করব। হোয়াইটেনিং ট্রিটমেন্ট মানে এই না যে আপনার দাঁতটা একদম ধবধবে সাদা হয়ে যাবে, না, এমনটা তা না। আমাদের স্কিনে যেমন আমরা ব্লিচিং করি, আমাদের স্কিনে যে ন্যাচারাল যে হোয়াইটনেস ভাবটা আসে সেটাই কিন্তু আমাদের টিতেও হয়ে থাকবে। আমরা যখন টিতের হোয়াইটেনিং করি তার মানে টিতের ব্লিচিং করা, এই ব্লিচিং করার ফলে কিন্তু দাঁতের যে ন্যাচারাল হোয়াইটনেসটা আছে সেটা আসবে। এই দাঁতের কি কোনো সাইড এফেক্ট আছে? এই চিকিৎসার কোনো সাইড ইফেক্ট নেই, তবে প্রথম দিকে আপনার দাঁত কিছুটা হয়তোবা শিরশির করতে পারে। শিরশির করা ছাড়া আপনার দাঁতে কোনো ধরনের কোনো সমস্যা দেখা দিবে না। ইভেন দাঁতের কোনো অংশ কাটা ছেঁড়াও করা লাগে না। কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু শিরশিরের সমস্যাটাও থাকে না। এই যে দেখতে পাচ্ছেন চিকিৎসার পরের কন্ডিশন, আপুকে আমি দেখিয়ে দিচ্ছি চিকিৎসার আগে কিরকম ছিল, চিকিৎসার পরে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আপুরও প্রায় ১ বছর হয়ে যাচ্ছে। আমার ক্লিনিকেরও ১ বছর, এই সেকেন্ড ব্রাঞ্চ যেটা সেটার ১ বছর, আর পুরোনো ব্রাঞ্চটা ৫-৬ বছর হয়ে গিয়েছে। আশা করি আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে থাকবেন, আমাদের ক্লিনিকে চলে আসবেন এবং আমাদের ভিডিও শেষে আমার আর আপুর একটা সুন্দর ছবি দেখতে পারবেন। আমরা একসাথে বসে আছি, একসাথে গল্প করছি। আর পাশে আন্টিও ছিল, আন্টিও কিন্তু অনেক খুশি ওনার আমাদের চিকিৎসার ট্রিটমেন্টের পর। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আপনাদের যে কোনো কোয়ারিজে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।